এগিয়ে গিয়েছেন Sushil Tudu, M B S S football team. Sushil Tudu প্রথম শট নেওয়ার জন্য এবং অপরদিকে রক্ষণের দায়িত্বে খোকন বাউরি, লোকাল টাইগার এফসির গোলকিপারের দায়িত্বে খোকন বাউরি এবং প্রথম শট নিচ্ছেন সুশীল টুডু। সুশীল এবং বলতে বলতে গোলটি করেছেন একদম গোলে একদম। দেবরাজ কিসকু চলেছেন, দেবরাজ দেবরাজ এবং নিজের রাজটি করেছেন দুর্দান্ত ভাবে, মায়াবী জালের মধ্যে বলটিকে ছড়িয়ে দিয়েছেন দেবরাজ। অর্থাৎ দুটি দল একটি করে শট নিয়েছেন, গোল পেয়েছেন একটি করে। বিনোদ হাসদা, বিনোদ হাসদা শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। বিনোদ হাসদা ক্যাপ্টেন আছেন নিচে বিনোদ, দু নম্বর এবং রক্ষণে কখন কিপারে এবং দুর্দান্ত ভাবে গোল পেয়েছেন বিনোদ হাসদা। সাঙ্গেন হাসদা লোকাল টাইগার এফসির ফেভারে দু নম্বর শট নেওয়ার জন্য। সাঙ্গেন হাসদা দ্বিতীয় শট নেওয়ার জন্য এবং অবশ্যই প্রথম শটে গোল পেয়েছে। রক্ষণের দায়িত্বে দু নম্বর শট সাগেন, সাগেন গোল করেছেন এগেন। সাগেন নিত পর্যন্ত আমা কামি হরাদম সার সাগেন কাদা। সাগেন লোকাল টাইগার দুটি শটে দুটি গোল পেয়েছেন এবং ওদিকে আবার তিন নম্বর শট নেওয়ার জন্য কার্তিক কিসকু, কার্তিক কিসকু তিন নম্বর শট, দুটি শটে গোল পেয়েছেন এবং তিন নম্বর শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন কার্তিক কিসকু। কার্তিক, কার্তিক এবং গণেশ বন্দনা যদি ভালো হয় তাহলে কার্তিক তো ফিনিশিং করবে অবশ্যই এবং গোল করে বেরিয়ে গেলেন কার্তিক। অর্থাৎ তিনটি শটে তিনটি গোল এমবিএসএসএফটি ফুটবল টিমের ফেভারে। তো জার্সি নাম্বার এখানে লেখা নেই, চার নম্বর জার্সি থেকে আসেন লোকাল টাইগার এফসি শট নিতে গিয়েছেন এবং রক্ষণে অপর দিকে আছেন।
এবং দুর্বল শট এবং গোলটি করে বেরিয়ে গেলেন দুর্দান্ত ভাবে। বরেন দুর্দান্ত ভাবে ফুটবলটি খেলেছিলেন বরেন। আবার বরেন চলেছেন শট করার জন্য, চার নম্বর শট নেওয়ার জন্য বরেন। এবং অবশ্যই তিনটি শটে তিনটি গোল হয়েছে এমবিএসএসএফটি ফুটবল টিমের। চার নম্বর শটে বরেন হেমব্রম, বরেন হেমব্রম চলেছেন। বরেন অনেকটা লম্বা রান, বরেন এবং দুর্দান্ত ভাবে বাজ পাখির মতো স্থলটিকে ছেড়ে দিয়ে এবং সেফটি করে নিলেন দুর্দান্ত ভাবে। অর্থাৎ বরেন। তবে চলো আবার রক্ষণের দায়িত্বে এবার নিজে Baren Hembrom, M B S S M T football টিমের রক্ষণের দায়িত্বে বরেন। রাজু বাউরি, রাজু বাউরি চলেছেন শট নেওয়ার জন্য। রাজু বাউরি চার নম্বর শট নেওয়ার জন্য রাজু, রাজু রক্ষণে বরেন হেমব্রম। রাজু দুর্দান্ত ভাবে সিগনেচার লেখা বাসকে রক্ষণে দীনেশ রাজওয়ার, সে পরিবর্তিত কিপার রাহুল, রাহুল এবং এবং পাঁচ নম্বর শট নেওয়ার জন্য ফিনিশিং শট, পাঁচ নম্বর শট নেওয়ার জন্য জয়দেব বাউরি। দুর্দান্ত ভাবে ফুটবলটি খেলেছিলেন জয়দেব, সারা মাঠ জুড়ে ওভার। এটি গোল করলে সরাসরি সে সেকেন্ড রাউন্ডের জন্য জায়গাটি দখল করে রাখবেন লোকাল টাইগার এফসি। রক্ষণে অনেক এবং শট নিয়েছেন জয়দেব, জয়দেব, জয়দেব এবং নিজের টিমের জন্য জয়দেব ছিনিয়ে এনেছেন। সঙ্গে সঙ্গে সেকেন্ড রাউন্ডের জন্য জয়দেব নিজের দলটিকে সেকেন্ড রাউন্ডের জন্য জায়গাটি দখল করে রাখলেন।